আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের চতুর্থ অধ্যায়ের ৫৬ ও ৫৭ পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্ন ও বর্ণনামূলক প্রশ্নের উত্তর, বহুনির্বাচনী এবং সৃজনশীল এক এর সমাধান। চতুর্থ অধ্যায় পুরো অনুশীলনীর সমাধান এক ভিডিওতে দিচ্ছি, তাই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবা আর চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করো। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবা আমি তত বেশি পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও বানাবো। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১ নম্বর, বাংলাদেশ কত ডিগ্রি অক্ষরেখা ও দ্রাঘিমা রেখায় অবস্থিত? উত্তর, বাংলাদেশ ২০ ডিগ্রি ৩৪ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ২৬ ডিগ্রি ৩৮ মিনিট উত্তর অক্ষরেখার মধ্যে এবং ৮৮ ডিগ্রি ১ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে ৯২ ডিগ্রি ৪১ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে অবস্থিত। ২ নম্বর, বাংলাদেশের উত্তরের পাহাড়গুলোকে টিলা বলা হয় কেন? উত্তর, বাংলাদেশের উত্তরের পাহাড়গুলো যেমন চিকনাগুল, খাসিয়া ও জয়ন্তিয়া ইত্যাদির উচ্চতা মাত্র ৩০ থেকে ৯০ মিটার, কম উচ্চতার কারণে এগুলোকে টিলা বলা হয়। ৩ নম্বর, আশ্বিনা ঝড় বলতে কি বোঝায়? উত্তর, অক্টোবর নভেম্বর মাসে ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তর পূর্ব মৌসুমি বায়ুতে পরিণত হওয়ার সময় ঘূর্ণিঝড়ের মাধ্যমে যে বৃষ্টিপাত হয় তাকে পশ্চিমবঙ্গে আশ্বিনা ঝড় বলে। ৪ নম্বর, উপকেন্দ্র কি? উত্তর, ভূঅভ্যন্তরের যে স্থানে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে ভূমিকম্পের কেন্দ্র বলে, আর কেন্দ্রের ঠিক সোজাসুজি ভূপৃষ্ঠের উপরের স্থানটি হল উপকেন্দ্র। ৫ নম্বর, সিসমিক রিস্ক জোন কি? উত্তর, ১৯৮৯ সালে ফরাসি ইঞ্জিনিয়ারিং কনসোর্টিয়াম বাংলাদেশের ভূমিকম্প প্রবণ এলাকা নিয়ে একটি মানচিত্র তৈরি করে। এই মানচিত্রে চিহ্নিত তিনটি অঞ্চলই হল সিসমিক রিস্ক জোন। বর্ণনামূলক প্রশ্ন উত্তর। ১ নম্বর, ভারতের বিভিন্ন স্থানে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত ঘটার কারণ ব্যাখ্যা করো। উত্তর, জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ভারতে প্রচুর বৃষ্টিপাতের প্রধান কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। গ্রীষ্মকালে ভারতীয় উপমহাদেশ উত্তপ্ত হওয়ায় স্থলভাগে নিম্নচাপ সৃষ্টি হয়। আরব সাগর ও বঙ্গোপসাগরের উচ্চচাপ অঞ্চল থেকে আর্দ্র বায়ু স্থলভাগের দিকে আসে। পশ্চিমঘাট পর্বত ও খাসি পাহাড়ে ধাক্কা খেয়ে এই বায়ু ঘনীভূত হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। মৌসুমি বায়ু ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ায় সমগ্র ভারতে বৃষ্টিপাত ছড়িয়ে পড়ে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ও বৃষ্টিপাতের তীব্রতা বাড়ায়। ২ নম্বর, ভূমিকম্পের ক্ষেত্রে ভূঅভ্যন্তরীণ শক্তি ও প্লেটসমূহের ভূমিকা বিশ্লেষণ করো। উত্তর, ভূমিকম্পের মূল কারণ হল পৃথিবীর অভ্যন্তরের তাপ ও চাপের ফলে সৃষ্ট ভূঅভ্যন্তরীণ শক্তি। এই শক্তি টেকটনিক প্লেটগুলোর নড়াচড়ার মাধ্যমে প্রকাশ পায়। প্লেটগুলো একে অপরের দিকে সরে আসা, সংঘর্ষ, দূরে সরে যাওয়া, প্রসারণ অথবা পাশাপাশি ঘষা খাওয়ার কারণে ভূত্বকে প্রচণ্ড চাপের সৃষ্টি হয়। যখন এই চাপ সহ্য করতে না পেরে প্লেটগুলো হঠাৎ করে সরে যায়, তখন ভূমিকম্প হয়। প্লেটসমূহের এই আন্তঃক্রিয়াই ভূমিকম্পের প্রধান কারণ।
বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। ১ নম্বর, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোন জেলায় অবস্থিত? এটার উত্তর হবে গ নাম্বার বান্দরবান। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ২, ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। রিস্তানা ডিসেম্বর মাসের এক বিকেলে বাবা মায়ের সাথে মেলায় যায়। হঠাৎ করেই বৃষ্টি শুরু হলে তারা দ্রুত একটি গাছের নিচে আশ্রয় নেয়। তবে সামান্য বৃষ্টিপাতের পরেই মেঘ কেটে যায়। ২ নম্বর, রিস্তানার দেখা বৃষ্টিপাতটি কোনো বায়ুর প্রভাবে ঘটেছে? এটার উত্তর হবে ক নাম্বার উত্তর পূর্ব মৌসুমি বায়ু। ৩ নম্বর, উক্ত বৃষ্টিপাতে কোনো ফসল উৎপাদন করা যায়? এটার উত্তর হবে খ নাম্বার গম। ৪ নম্বর, জলবায়ুর পরিবর্তনের ফলে ১ মানুষের পেশাগত পরিবর্তন ঘটছে, ২ সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, ৩ বিভিন্ন প্রজাতির প্রাণী বিপন্ন হচ্ছে। নিচের কোনটি সঠিক? এটার উত্তর হবে ঘ নাম্বার ১, ২, ৩ সবগুলোই সঠিক। সৃজনশীল একের সমাধান। ক নম্বর, বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? উত্তর, বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। খ নম্বর, বাংলাদেশের নদীগুলো বঙ্গোপসাগর অভিমুখে প্রবাহিত হয় কেন? উত্তর, বাংলাদেশের নদীগুলো বঙ্গোপসাগর অভিমুখে প্রবাহিত হওয়ার প্রধান কারণ হল বাংলাদেশের ভূপ্রকৃতি। বাংলাদেশের উত্তর ও উত্তর-পশ্চিম দিক উঁচু এবং দক্ষিণ দিক ক্রমশ ঢালু হয়ে বঙ্গোপসাগরের দিকে নেমে গেছে। এই ঢালু ভূমিরূপের কারণেই নদীগুলো উত্তর-পশ্চিম দিক থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ পূর্ব দিকে বঙ্গোপসাগরের দিকে প্রবাহিত হয়। গ নম্বর, মানচিত্রের এ চিহ্নিত অঞ্চলটির ভূপ্রাকৃতিক গঠন ব্যাখ্যা করো। উত্তর, মানচিত্রের এ চিহ্নিত অঞ্চলটি হচ্ছে প্লাইস্টোসিনকালের সোপানসমূহ বা চত্বরভূমি। বাংলাদেশের মোট ভূমির ৮% এলাকা নিয়ে এই অঞ্চল গঠিত। আনুমানিক ২৫,০০০ বছর পূর্বের সময়কে প্লাইস্টোসিনকাল বলা হয়। এই সময়ের আন্তর্বরফগোলা পানিতে প্লাবনের সৃষ্টি হয়ে এসব চত্বরভূমি গঠিত হয়েছিল বলে অনুমান করা হয়। প্লাইস্টোসিনকালের সোপানসমূহকে তিন ভাগে ভাগ করা যায়: বরেন্দ্রভূমি, মধুপুর ও ভাওয়ালের গড় এবং লালমাই পাহাড়। বরেন্দ্রভূমি, এটি উত্তর পশ্চিম বাংলাদেশের একটি ঢেউ খেলানো চত্বরভূমি, যার লালচে কাকড়যুক্ত এঁটেল মাটি উর্বরতা কম। মধুপুর ও ভাওয়ালের গড়, মধ্য বাংলাদেশের এই নিচু টিলা ও পাহাড়ি অঞ্চলে লালচে এঁটেল মাটি এবং শালবন প্রধান বৈশিষ্ট্য। লালমাই পাহাড় কুমিল্লার কাছে অবস্থিত। এটি একটি বিচ্ছিন্ন পাহাড়ি অঞ্চল, যার লালচে এঁটেল মাটি ক্ষয়প্রবণ ও ভূমিবন্ধুর। ঘ নম্বর, চিত্রের বি ও সি চিহ্নিত অঞ্চলের কোনটিতে অধিক কি পরিলক্ষিত হবে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি উপস্থাপন করো। উত্তর, চিত্রের বি চিহ্নিত অঞ্চলটি টারশিয়ারি যুগের পাহাড়সমূহকে নির্দেশ করে, যেখানে ছোট বড় পাহাড় পর্বত অধিক পরিলক্ষিত হবে। অন্যদিকে সি চিহ্নিত অঞ্চলটি সাম্প্রতিককালের প্লাবন সমভূমি বিধায় এখানে নদীনালাসহ অধিক ঘনবসতি দেখা যাবে। বি অঞ্চল, যা বাংলাদেশের প্রায় ১২% এলাকা জুড়ে বিস্তৃত, রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ির মতো পার্বত্য জেলাগুলোর অংশ। এখানে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ তাজিওডংসহ অসংখ্য টিলা জাতীয় পাহাড় বিদ্যমান।
বিপরীতে সি অঞ্চল, যা প্রায় ৮০% ভূমি নিয়ে গঠিত, নদীবিধৌত বিস্তীর্ণ সমভূমি, উর্বর মাটি এবং সহজ জীবনযাত্রার কারণে এখানে ঘনবসতি গড়ে উঠেছে। সুতরাং বি অঞ্চলে পাহাড় এবং সি অঞ্চলে ঘনবসতি অধিক পরিলক্ষিত হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক এবং সাবস্ক্রাইব করো।